সবুজ প্রকৃতির মাঝখানে যে বাড়িঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটাই লতিফপুর চর। তার পাশে রয়েছে গোয়ালন্দ চর। আমরা আজকে সারাদিন এই গোয়ালন্দ চর এবং লতিফপুর চর ঘুরে দেখব এবং এর আদ্যপান্ত সম্পর্কে আপনাদের একটু ধারণা দেব। আপনাদের একটা বিষয় দেখাই, আমরা যেহেতু নদীর মধ্যে অবস্থান করছি আর এই লতিফপুর চরের ছোট ছোট যে ছেলে মেয়ে রয়েছে তাদের সাহসিকতাটা দেখে আমি কিন্তু মুগ্ধ হয়ে যাচ্ছি। আমরা কখনো নদী পথে গেলে আমাদের কাছে খুব ভয় লাগে, কিন্তু এই চরে যে ছেলে মেয়ে থাকে তাদের আসলে কোনো ভয়ভীতি বলে কিছুই নেই। আর এই পাশে আপনাদের একটু দেখাই, দেখুন এই যে বাড়িঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লতিফপুর চর। আমরা লতিফপুর চরের পাশ দিয়ে এখন আপনাদের নিয়ে যাচ্ছি ওই পাশটাতে। আসলে ওই পাশটাতে কিন্তু গোয়ালন্দ চর রয়েছে, আমরা সেই গোয়ালন্দ চরে আপনাদের নিয়ে যাচ্ছি এখন। আপনাদের আরেকটি বিষয় দেখাই, দেখুন এই যমুনা নদীর উপরে ছোট ছোট গাছগাছালি লতাপাতা আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলা কিন্তু চরবাসীরা কেটে নিয়ে যায় তাদের বাড়ির গবাদি পশুর জন্য। আর যারা নৌকা নিয়ে সর্বক্ষণ এই চর থেকে ওই চর, ওই চর থেকে এই চর এইভাবে যাতায়াত করেন, তারা কিন্তু আসলেই এক দক্ষতার পরিচয় দেয়। তার মধ্যে আমরা বলবো যে এই লতিফপুর চরের এই ছোট ছোট বাচ্চা কাচ্চারা দেখুন কি সুন্দরভাবে আমাদেরকে নিয়ে যাচ্ছেন ওই পাশটাতে। আসলে ওই পাশটাতে কিন্তু গোয়ালন্দ চর রয়েছে। আমরা সেই গোয়ালন্দ চর ঘুরতে যাব বলে এই লতিফপুর চর থেকে আমরা এই পানি পথ ধরে এই ছোট ভাইকে নিয়ে আমরা এখন ওই পাশটাতে যাচ্ছি। আর যে পথটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এই পথ ধরেই এর আগে একবার আসছিলাম, তখন ছিল শুকনার মৌসুম। আর এখন যেহেতু আসছি এইটা হচ্ছে ভরা মৌসুম। কারণ এই বর্ষাকালে কত পরিমাণে পানি ওঠে এবং কত পরিমাণে পানি এই চর থেকে নেমে যায় সেই বিষয়গুলো স্বচোখে দেখার জন্য কিন্তু আমরা এই চরটির মাঝে আসছি আজকে ঘুরতে। শুকনার মৌসুমে কিন্তু এক সাইডে এই চরবাসীরা খুবই ভালো থাকেন, কারণ এখানে ছোট ছোট টম গাড়ি, পাশাপাশি ঘোড়া এবং মোটরসাইকেল যাতায়াত করে। কিন্তু ভরা মৌসুমে এসে এই লতিফপুর এবং গোয়ালন্দ চরের মানুষ কিন্তু সর্বক্ষণ এই নদীপথেই যাতায়াত করে থাকেন। তারা কিন্তু বাজারঘাট যা কিছু আছে সব কিছু এক সপ্তাহের জন্য করে নিয়ে আসেন হাট থেকে। এটাই হলো চরবাসীর জীবন।